এইবারে এই ধরনের স্টলগুলো দেখি যে এগুলা রংপুরের আম বলে আছে এখানে, রংপুর, দিনাজপুর সব জায়গার। এই যে এইখানে মায়ের দোয়া ফল ভান্ডার, মায়ের দোয়া ফল ভান্ডার, এইখানে প্রভাতী এগ্রো মার্ট, এই দেখছেন প্রভাতী এগ্রো মার্ট।
আর এটা হচ্ছে প্রবাতি এগ্রো এগ্রো মাঠ।
এই
এই রূপালি দেখছেন সেরকম একেরা
এই যে হ্যাঁ, এই যাই নাই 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 এদিকে আসেন, এদিকে আসেন দেখি। এইখানে আবার কি, এই যে কাঁঠাল কুডাল, কাঁঠাল আছে, এই যে কাঁঠাল, কাঁঠাল, ও কাঁঠাল, আরে কাঁঠাল দূর।
কাঁঠাল কোটল করেন না,
এই যে ড্রাগন ফল, এই এই যে ড্রাগন, এই
ড্রাগন তো বাইরে।
মেলা কি কি জিনিস উঠছে দেয় তো তো বুঝছেন জিনিস। এই যে দেন এইখানে আছে আমরুজ, জাম, এই যে জামরুল, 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 জামরুল আছে। এই দেখেন আমরুপালি, ব্যানানা, অনেক আম, হাড়িভাঙ্গা, সব ধরনের আম আছে।
এটা কি আম?
এটা হলো আপনার ব্যানানা ম্যাঙ্গো,
ব্যানানা ম্যাঙ্গো। এইটাও ব্যানানা ম্যাঙ্গো।
কত করে কেজি? কত করে কেজি?
এইটা
দেড়শো। এটা একটু বোধহয় স্পেশাল নাকি?
স্পেশাল মানে পুরো স্পেশাল।
ওই যে দেখেন দেড়শো টাকা কেজি। আসেন আপনারা, আসেন, আর তাড়াতাড়ি ঘুরে যাবে কিন্তু। এটা কিন্তু তিন দিনের মেলা, এটা প্রদর্শনী মেলা, এটা তাড়াতাড়ি ঘুরে যাইব। আপনারা আসেন, কিনতে আসেন সবাই, পাইবেন, পাইবেন, আশা করি পাইবেন, শেষ হয়ে যাইবে, আশা করি পাইবেন, শেষ হয়ে যাইবে।
আচ্ছা আনুমনি আনুমনি ওই লোক আসে নাই তো আনুমনি। ফোন দিয়া
এই যে দেখেন, এই এইখানে আছে লটকন, এই যে জাম, লিচু, লিচু আছে,
না না আইসে আইসে কালকে কাজ করছি এক লগে, আজকে আনুম আজ
এই যে লিচু আছে, এই এই যে আবার এই দেন কলা, এই যে সব কলা, সব কলা কিন্তু সিরিয়া সিরিয়া লই আইছে।
আমি ফোন দিয়া ভালো থাকেন। ওই যে রাইজারের লিগে ফোন দিছে খালাম্মা।
হ্যাঁ হ্যাঁ, দেই দেই দেই, কারণ আগে হ্যাঁ আস্তে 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 কথা কন দেই।
এই রাইজারের
এইবার আম, এই দেখছেন কি সুন্দর সুন্দর আম, দেখি কি ধরনের আম স্টলে পাওয়া যায়।
আয় আজকে
এটা কি জুবাইদা ফল ভান্ডার, কি জুবাইয়ের, জুবাইয়ের ফল ভান্ডার। এই যে নাম দিছে সুন্দর সুন্দর। এই যে নরসিংদী ফল ভান্ডার, এই যে নরসিংদীর কাঁঠাল দেখছেন, এই বিশাল বড় কাঁঠাল, এই যে বিশাল বড় বড় কাঁঠাল লই আইছে। এই দেন আপনারা, এই নরসিংদীর কাঁঠাল, কলা, আনারস, লটকন, সব ধরনের জিনিস আছে।
বলছে না নষ্ট কলা
একটা তত্তাজা, এগুলো ফরমালিন ছাড়া। আশা করি আপনারা তাড়াতাড়ি আসেন, পাইতেন না, পদে পাইবেন না।
পাইতেন না, পড়াইলে পড়াইলে পাই।
এই এটা প্রদর্শনী মেলা তো, কালকের দিন অথবা দুই দিন তিন দিনের ব্যাপার। এটা কিন্তু ইয়া লং টাইম মেলা না, লং টাইম মেলা না। এই যে দেখেন এই কি ধরনের আম প্রদর্শনী, এই যে এগুলো সব প্রদর্শনী। এই যে দেখছেন কি সুন্দর সুন্দর, এই সুন্দর সুন্দর আম প্রদর্শনী।
এই যে এইখানেও প্রদর্শনী অনেক কিছু আছে। এই যে দেখছেন কি ধরনের প্রদর্শনী।
আজকে আপনি
এটা হইছে কৃষি মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়ের এটা। এই যে এটাও কৃষি মন্ত্রণালয়, এটা এটাও কৃষি কৃষি বিধান মন্ত্রণালয়। এই এটাও প্রদর্শনী কেন্দ্র, এটাও মেলার প্রদর্শনী কেন্দ্র। এই যে এইটাও প্রদর্শনী। এই যে যা কৃষি কৃষি প্রদর্শ বিপণী অধিদপ্তর, অধিদপ্তর, হ্যাঁ কৃষি বিপণী অধিদপ্তর।
কৃষি বিপণী অধিদপ্তর। আরে এটা কি কলা ভাই?
আর এটা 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 কি কলা ভাই? এটা কি কলার নাম কি?
হ্যাঁ কলা জাত অগ্নিশ্বর, অগ্নিশ্বর
হ্যাঁ, অগ্নিশ্বর কলা। এই দেখছেন, এই যে অগ্নিশ্বর কলা প্রদর্শনী, প্রদর্শনী, হ্যাঁ এইটা হইলো প্রদর্শনী। হ্যাঁ এইখানেও প্রদর্শনী, এই দেন।
একটা নতুন নাম শিখলাম।
হ্যাঁ এইটাকে এইখানে প্রদর্শনী। এই এই যে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি, দেখছেন, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি।
আসেন চলে যান।
হ্যাঁ এই দেখেন কি সুন্দর প্রদর্শনী মেলা।
লাইক শেষ, লাইক শেষ।
এই যে আমরা এই পর্যন্ত শেষ করবো, আশা করি আপনারা আসেন।
হ্যাঁ আমার এক ভাই, এক ভাই ফল কিনছে, আপনারাও আসেন।
হ্যাঁ এক ভাই কিনছে। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, পাইবেন না, প্রদর্শনী মেলা তো এটা দুই দিনে বেশি তাই না।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে লাস্টে লাস্টে স্যার, আহ
এই হ্যাঁ ঠিক আছে।
সেগুলো স্বাদ এবং
সাবাস।
এই যে দেখেন এইখানেও লাগাইছে, ওই গান বাদ্য হইতে পারে, তবে কইতে পারি না কে জানে, গান বাদ্য হইতে পারে এইখানে।
সেগুলো ধরন সঠিক রেখে কিভাবে আমরা আরো অধিক মাত্রায় ফলন বাড়াতে পারি বা যেগুলো ডিউরেশন যেটা আছে আমাদের যে ফলের যে সেটা যে স্বল্পতা দেখা যায় আমাদের সিজনাল ফল, সেটা কিন্তু হয়তো বাংলাদেশের ভেতরেও
এই যে সাজাইছে সুন্দর করে, এই
অনুষ্ঠান হবে, সব হবে।
কিন্তু আমাদের থেকে আমরা আমাদের সংশ্লিষ্ট বিজ্ঞানী সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের করেছেন, তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছেন।
এই দেখেন ব্যথা পাই শেষ,
সুন্দর সুন্দর সুন্দর।
আমরা এই ফলের যে কাল সেটা দীর্ঘায়িত করতে পারবো এবং আমরা ভারত বিশ্বের বিভিন্ন রকম
আপাতত শেষ।
তবে আমরা এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা আসলে চাচ্ছি যে।
মেলায় আসেন আপনারা সবে ঘুরতে, দেখতে খুব সুন্দর দেখা যায়।
আমার সেটা ভালো লাগলে লাইক লাইক করেন।
আমের মেলা, ফলের মেলা জাতীয়, প্রতি বছরে এটা বসে, প্রতি বছরে বসে, আর তিন দিনের জন্য, তিন দিন, তিন দিনের।
হ্যাঁ লাইক লাইক করেন, লাইক করবা তো।
আসসালামু আলাইকুম।